সংখ্যালঘু যুব ফেডারেশনের বিভিন্ন সংগঠনে একত্রিত হয়ে আজ কলকাতা চলো অভিযান কর্মসূচি গ্রহণ করা হয়, যা স্থান হয় টিপু সুলতান মসজিদের সামনে। সেখান দিয়ে মিছিল করে তারা আমেরিকান দূতাবাস অবধি যায়, যেখানে গিয়ে বিক্ষোভ দেখায়। ফিলিস্তিনের নিরীহ মানুষের ওপর ইসরায়েলের নৃশংস হামলা চালিয়ে যাচ্ছে, ছোট ছোট শিশু ও মহিলা প্রাণ হারাচ্ছে। আমেরিকা ইসরায়েলকে সমর্থন করছে। তারই প্রতিবাদে আজকের এই মহামিছিল কর্মসূচি। সেই সাথে মোদী সরকার দ্বারা ওয়াকফ বিল পাশ করা হয়েছে, এই আইন প্রত্যাহার করতে হবে বিজেপি সরকারকে। মুসলমান সম্প্রদায়ের মানুষের ওপর মোদী সরকারের দ্বারা করা বর্বরতা আর চলবে না, জাতির নামে বিভাজন চলবে না। তারই প্রতিবাদে আজ এই মহামিছিল।
ওয়াকাফ সম্পত্তির বিরুদ্ধে কথা বলছেন। আমরা মনে করি নরেন্দ্র মোদী সরকারের এই অমিত শাহ এবং কিরণ রিজিজু, এদের বিরুদ্ধে আইনি কারওয়াই হওয়া দরকার, আইনি ব্যবস্থা নেওয়া দরকার। কেননা আইনসভাকে লঙ্ঘন করছেন, ধর্মনিরপেক্ষ সংবিধানকে তারা অবজ্ঞা করছেন। আমরা নরেন্দ্র মোদীদের জানাতে চাই, তিনি বলছেন যে সবকে লিয়ে সবকে বিশ্বাস, তো মুসলমানদের যে বিশ্বাস, তার প্রতি নরেন্দ্র মোদীদের কেন এত নাফরাত, কেন এত ঘৃণা? আমরা দেখতে পাচ্ছি নরেন্দ্র মোদীরা এই 10-11 বছরের দেশ শাসনের ক্ষেত্রে তারা সাধারণ মানুষের উন্নয়নের ক্ষেত্রে ব্যর্থ, বেকারদের চাকরি দেওয়ার ক্ষেত্রে ব্যর্থ, চীনের কাছ থেকে জমি ছিনিয়ে নিয়ে বর্ডারের নিরাপত্তা দিতে ব্যর্থ। নরেন্দ্র মোদী আরএসএসের সরকার, তারা একমাত্র সফল হচ্ছে যে তারা নাফরাত ফেলানো, তারা ঘৃণার পরিবেশ তৈরি করা, সাম্প্রদায়িক মেরুকরণ তৈরি করা এবং হিন্দু মুসলমান ভাগ করে কেবলমাত্র মুসলমানদেরকে টার্গেট করে এই দেশে তারা ক্ষমতায় থাকতে চাইছে। আমরা মনে করছি নরেন্দ্র মোদীরা ক্ষমতায় থাকলে দেশের ক্ষতি হবে এবং সাধারণ মানুষের ক্ষতি হবে। এই ধরনের মিথ্যাচারের বেসাতি করে যে সরকার, তাদের অবিলম্বে দিল্লির মসনদ থেকে পদত্যাগ করা দরকার।
কিন্তু পার্লামেন্টে তো ভোটাভুটিতে পাশ হয়ে গেছে, এটা রাজ্যসভায় যাওয়ার অপেক্ষা।
ভোটাভুটি সবসময় দেশের সংখ্যাগুরুরাই জিতবেন, এটা স্বাভাবিক। সেই জন্যেই তো সংবিধানে সংখ্যালঘুদের জান মালের নিরাপত্তার প্রোটেকশন দেওয়া হয়েছে। সংখ্যালঘুদের যদি ভোটাভুটির মাধ্যমে পরাজিত করতে হয়, তাহলে দেশের কোন অঙ্ক আছে, কোন গণিত আছে যেখানে ভোটাভুটির মাধ্যমে সংখ্যালঘুরা জয়ী হয়? এটা কোথাও হতে পারে না। মানবিকতার কারণে সংখ্যালঘুরা জয়ী হয়। আর পৃথিবীর প্রত্যেকটা দেশের সংবিধান সংখ্যালঘু থেকে শুরু করে সমাজের যারা দুর্বল অংশ তাদের প্রোটেকশন দিয়েছে।
কিন্তু তারা তো বলছে এই যে যত পরিমাণ সম্পত্তি সেটা সঠিক ইউটিলাইজেশন করে গরিব দুঃখী ও মুসলিমদের মধ্যেই সেটা কাজে লাগানো হয়।
নরেন্দ্র মোদী সরকার যদি চান যে মসজিদের সম্পত্তিকে সঠিকভাবে কাজে লাগাবেন, তাহলে নরেন্দ্র মোদী সরকার কেন চাইছেন না মন্দিরের সম্পত্তিকে সঠিকভাবে কাজে লাগাতে? আজকের আমাদের পার্শ্ববর্তী রাজ্য উড়িষ্যায় 13 লক্ষ একর মন্দিরের সম্পত্তি আছে, যার মধ্যে প্রায় অধিকাংশটাই 7 লক্ষ একর বেদখল হয়ে গিয়েছে। তাহলে মন্দিরের সম্পত্তি দখল করার জন্যে, জবরদখল মুক্ত করার জন্যে কেন আজকে নরেন্দ্র মোদী সরকারের উদ্যোগ নেই? কেন মসজিদের কেবলমাত্র কাগজ দেখাতে হবে? কেন কবরস্থানের কাগজ দেখাতে হবে? কেন মন্দিরের কাগজ দেখাতে হবে না? আমরা মনে করি মন্দির মসজিদ এগুলো ভারতবর্ষের ভিত্তি। মন্দির মসজিদ কোনোটারই কাগজ দেখার ক্ষমতা সরকারের নেই। এরা নির্বাচিত 5 বছরের জন্যে সাধারণ মানুষের উন্নয়ন করার জন্যে সরকারে আসে, কাগজ দেখার জন্যে আসে না। সবাই কাগজ আছে বলেই তারা নরেন্দ্র মোদীদের নির্বাচিত করেছে। কাগজ যদি না থাকতো নরেন্দ্র মোদীদের নির্বাচিত করার প্রয়োজন হতো না। নরেন্দ্র মোদীদের নির্বাচনটাও অবৈধ হয় যদি কাগজ না থাকে।
প্যালেস্টাইন ইস্যুতে কি বলবেন?
প্যালেস্তাইন অত্যন্ত অমানবিকভাবে তাদের উপরে জুলুম চলছে এবং নরেন্দ্র মোদী সরকার এখনও পর্যন্ত ফিলিস্তিনের পাশে দাঁড়ায়নি। ভারতবর্ষের বৈদেশিক নীতি হচ্ছে ফিলিস্তিনের নিরীহ মানুষের পাশে দাঁড়ানো, কিন্তু নরেন্দ্র মোদী সরকার তারা ফিলিস্তিনের মানুষের পাশে দাঁড়ানোর পরিবর্তে গোপনে ইসরায়েলের নেতানিয়াহু সরকারের পাশে দাঁড়াচ্ছে। এটা অমানবিক। ভারতবর্ষের যে বিদেশ নীতি আছে তার বিরোধী, গান্ধীবাদী যে মতাদর্শ তার বিরোধী। আমরা মনে করি যে অবিলম্বে ফিলিস্তিনের স্বাধীনতার পক্ষে ভারতকে উদ্যোগ নেওয়া দরকার, কেননা ভারত এশিয়া মহাদেশের একটা গুরুত্বপূর্ণ রাষ্ট্র।
আমেরিকান দূতাবাসে আপনি যদি পৌঁছাতে না দেয় পুলিশ কি করবে?
আমরা আমেরিকান দূতাবাস।